মোহাম্মদ মাসুদ রানা যুক্ত রয়েছি বাংলাদেশের সব থেকে বড় গরুর হাট রাজশাহীর সিটি হাট থেকে আপনাদের সাথে যুক্ত রয়েছি। আপনাদের লাইভ দেখানোর চেষ্টা করছি গরু এবং মহিষের কেনা বেচা। এই যে সিটির হাট, এটি সপ্তাহে দুই দিন বসে। এই সিটির হাট বুধবার এবং রবিবার, এবং সেই রবিবারের বড় হাট থেকে আপনাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। আশা রাখছি বন্ধুরা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি কিন্তু চলে এসেছি আপনাদের সামনে লাইভ নিতে। অনেক সুন্দর সুন্দর অনেক বড় বড় গরু আমরা হাটে দেখতে পাচ্ছি। আমরা কিন্তু সুন্দর একটি গাই বাছুর লক্ষ্য করছি লক্ষ্য করছি এখানে সুন্দর ছোট্ট একটি বাছুর গরু আমরা এখানে দেখতে পাচ্ছি। আরো একজন বন্ধু লাইক দিয়ে যুক্ত হয়ে গেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইক দিয়ে যুক্ত হওয়ার জন্য। গরু এবং মহিষের জন্য বিখ্যাত এই রাজশাহীর সিটি হাট, সেই সিটি হাট যে কেন বিখ্যাত আমরা কিন্তু আপনাদের আহ দেখাবার চেষ্টা করছি। অনেক বড় বিশাল বড় একটি গাই গরু আমরা লক্ষ্য করছি এবং গাই গরুটির ওলান কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিশাল বড় ওলান কিন্তু বিশাল বড় আমরা লক্ষ্য করছি।
দেখা যাক, আপনাদের লাইভ দেখানোর চেষ্টা করছি গরুর বাজার এবং লাইভ কেনা বেচা আপনাদের দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা যারা যুক্ত হচ্ছেন সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাবেন। আমরা কিন্তু রয়েছি বাংলাদেশের সব থেকে বড় গরুর হাট রাজশাহীর সিটি হাটে, এবং সেখান থেকে আপনাদের সাথে যুক্ত রয়েছি। যেটি বলছিলাম আজকের এই ছুটির দিনে যে যেখান থেকে লাইভটি দেখছেন,
বাসালে যায়ও না রে বন্ধু।
এদিকে কিন্তু আমাদের এক বড় ভাই গান বলতেছে। বলেন একটা গান শোনান তিনি,
গরুর দাম কয় কম এলে গান গাই রে ভাই।
বলেন তিনি একটা গান বলেন তিনি।
গান অতটা হারি না, একটু হালকা কইলাম তাই গরুর দাম কম।
গরুর দাম কম সঙ্গত কারণে কিন্তু সঙ্গত কারণে কিন্তু অনেকে মন খারাপ করে রয়েছেন। এদিকে কিন্তু হাটে আমরা কিছু মহিলা ক্রেতাকে লক্ষ্য করছি যারা গরু কিনতে এসেছেন। হাটের অন্যতম সৌন্দর্য গাই বাছুর, এখানে দেশি কিছু গাই বাছুর আমরা লক্ষ্য করছি। বলছিলাম
গরুর বান্ধব ওরা এরকম করে।
হুম, কোনটা?
বা বিশাল আকৃতির অনেক বড় বড়
খালি গোয়া পাতায় দিয়ে সব গরু অন্য গরুর মধ্যে যাব গোয়া দিয়া ভাই তো ওরকম করে, ওই যে আর অন্য গরুর দিকে গোয়া চাপাই দিয়ে খালি পাতালে হতে, খালি পাতালে।
হাট কিন্তু হরদম জমে উঠেছে। ঐতিহ্যবাহী এই হাটটি থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি।
এক একটি গরু কিন্তু বিশাল দেহের বিশাল আকৃতির গরু আমরা এই হাটে দেখতে পাচ্ছি। এবং দূর দূরান্ত থেকে বিক্রেতা যারা রয়েছেন, ঠিক তেমনি যারা গরু নিয়ে এসেছেন, আবারও ঠিক যারা ক্রেতা রয়েছেন, তারা কিন্তু বাংলাদেশের সকল জায়গা থেকে এসেছেন আজকের এই হাটে গরু নিয়ে। আমরা রয়েছি আজকের এই হাটটিতে সিটি হাট সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বুধবার। আমরা রবিবারের হাটটিতে রয়েছে এবং সেখান থেকে লাইভে যুক্ত রয়েছে আপনাদের সাথে। আমাদের সামনে সুন্দর সুন্দর গরু, অত্যন্ত সুন্দর সুন্দর গরু লক্ষ্য করছি। লাল, কালো, সাদা বিভিন্ন ধরনের গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। অনেক বড় বড় গাভী এসেছে হাটে এবং দুধের জন্য যে গাভীগুলি সেগুলি। এদিকে এমআর এইচ এন্টারটেনমেন্ট আমাদের সাথে আবারও যুক্ত হয়ে গেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইভটিতে যুক্ত থাকার জন্য। বাংলাদেশের সব থেকে বড় হাটটি আজকে, সেই হাট থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি।
হ্যাঁ, চলে কিন্তু এক টাকা করে নাই। আমি পারলে পাঁচশো কম দেবো। না, এক টাকা নাই। যাও, এই বাবা শালা। এই শালা।
এটা এটা সাদা মহিষ না ভাই? সাদা মহিষ কই?
কোন জায়গাতে এরকম হয়ে গেছে চোরাই লাইন নাকি ওখানে যে কইছে মোবাইলে কইছে চোরাই লাইন আজ থেকে মোটামুটি তিন চার বছর আগে ঘটনা। ওই যে মোবাইলে শুনলে চোরাই চুরি করে নিচ্ছে। এই কথা আমার মধ্যে লোক তো জানে না যে ও ভুঁইটা কত ধরে যে এই সে করে কেস কেসের দিকে তাও ধরে চলে গেছে, আনা মানা সব ধরে
আমরা এতদিন কালো মহিষ দেখেছি, কিন্তু আজকে আমরা একটা সাদা রঙের মহিষ দেখতে পেয়েছি। আনকমন একটি মহিষ, সাদা রঙের মহিষ দেখতে পেয়েছি, দেখতে অনেক সুন্দর লাগছে। আর আমরা কিন্তু রয়েছি বাংলাদেশের অন্যতম বড় হাট রাজশাহীর সিটি হাট, এবং সিটি হাটে বুধবার এবং রবিবার এই দুই হাট কিন্তু গরু এবং মহিষের হাট, এবং সেই হাট থেকে রয়েছে আপনাদের সাথে লাইভে। এবং আমরা দেখতে পাচ্ছি সাদা রঙের একটি মহিষ। আমরা সচরাচর কালো মহিষ দেখি, কিন্তু সাদা রঙের মহিষ সচরাচর দেখা যায় না।
ভাই
সাদা রঙের যে মহিষটি আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, বিশাল বড় এই মহিষটি। এখন পর্যন্ত এই মহিষটির দাম কিন্তু বলেছে দুই লাখ টাকা দাম বলেছে এই মহিষ। সাদা রঙের আনকমন জাতীয় একটি মহিষ। এই মহিষটি দেখতে বেশ চমৎকার লাগছে এবং শিংগুলো কিন্তু দেখুন কত সুন্দর, শিংগুলো লাগছে অনেক সুন্দর বাঁকানো, এবং হাত পা গুলো কিন্তু অনেক মোটা মোটা।
তুমি মোষের ছবি তুললে হবে?
এবং
ছবি দেখাও, জোরে ছবি একবার দেখিয়ে দাও লোককে, দেখালে
বুঝিনি,
আমার ছবি দেখিয়ে দাও লোককে।
হ্যাঁ দেখাবো দেখাবো।
দুটো মোষের ছবি তুললে হবে?
এবং মহিষের যিনি মালিক রয়েছেন উনি বলছেন ওনাকে শুধে।
হ্যাঁ ঠিক আছে, ওকে, হ্যাঁ দিয়ে দিলাম বিশ্বকে, ঠিক আছে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাই। গরুর দাম জিজ্ঞেস করার অবশ্যই ভাই, এটি গরু না মহিষ? ইয়াসিন ভাই, এটি কিন্তু মহিষ। এই যে মহিষ আপনারা দেখতে পাচ্ছি, সাদা রঙের মহিষ, আনকমন জাতীয় মহিষ, সুন্দর লাগছে, ভারী সুন্দর লাগছে এই মহিষটি দেখতে। বন্ধুরা কেমন লাগছে আপনাদের অবশ্যই জানাবেন। আর আমরা কিন্তু রয়েছে আপনাদের সাথে বাংলাদেশের সব থেকে বড় গরুর হাট এবং মহিষের হাট সিটি হাট থেকে লাইভে যুক্ত রয়েছি। এই পড়ন্ত দুপুরে কিন্তু জমে উঠেছে রাজশাহীর ঐতিহ্যবাহী গরুর হাট এবং মহিষের হাট, রাজশাহী সিটি হাট। এই সিটি হাট দেখতে পাচ্ছি প্রিয় বন্ধুরা, অনেকগুলি মহিষ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। মহিষগুলিতে নাম্বার করা রয়েছে, বিভিন্ন নাম্বার লেখা রয়েছে। আমরা কিন্তু রয়েছে যথারীতি আহ উত্তরাঞ্চলের সব থেকে বড় গরুর হাট রাজশাহীর সিটি হাট। ওই লাইভে ঢুকে মাঝখানে টেপ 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 করেন। এবং উত্তরাঞ্চলের সব থেকে বড় গরুর হাট রাজশাহীর সিটি হাট থেকে রয়েছে আপনাদের সাথে। এবং সিটি হাটটি সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বুধবার। আমরা কিন্তু এই মুহূর্তে যে অংশে হাটের মহিষ রয়েছে ঠিক সেই অংশে রয়েছে এবং সেখান থেকেই আপনাদের দেখাবার চেষ্টা করছি। অনেক বড় বড় মহিষ, বিশাল বিশাল মহিষ আমরা কিন্তু লক্ষ্য করছি। ইতিমধ্যে প্রিয় বন্ধুরা সকলে যুক্ত হয়ে গেছেন, সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাবেন। যারা যুক্ত হচ্ছেন অবশ্যই একটু লাইক সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাবেন। ছোট বড় মাঝারি মহিষ, এক একটি মহিষ কিন্তু বিশাল আকৃতির, বিশাল আকৃতির মহিষ আমরা দেখতে পাচ্ছি। এতে কিন্তু যথেষ্ট পরিমাণ ক্রেতার সমাগম আমরা লক্ষ্য করছি। এলেক্স মুশফিক প্রিয় ভাই যুক্ত রয়েছেন আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ। সকলকে ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত রয়েছেন। এর মধ্যে কিন্তু বেশ কিছু বন্ধু, দুইশো জন, যুক্ত হয়েছেন আমাদের সাথে, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আস্তে আস্তে আপনাদের পুরো হাটটি দেখাবার চেষ্টা করব এবং যথারীতি প্রত্যেক হাট আমরা কিন্তু আপনাদের লাইভ দেখানোর চেষ্টা করি গরু মহিষের কেনা বেচা। আমরা কিন্তু রয়েছি আপনাদের সাথে বাংলাদেশের সব থেকে বড় মহিষ এবং গরুর হাট। যদিও একটু আগে বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে হাটে কিছু বাধা বা বাগড়া পড়েছে, হাটে কিছু বাধা পড়েছে। মহিষের হাটটি, মহিষগুলি দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে, কালো এবং আমরা আনকমন জাতীয় একটা মহিষ, সাদা মহিষ কিন্তু আমরা লক্ষ্য করেছি। সচরাচর সাদা মহিষ কিন্তু আমরা দেখতে পাই না, কিন্তু আজকে আমরা সাদা একটা মহিষ লক্ষ্য করেছি।
ও দেখি।